আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো অনুষ্ঠানে চিকেন রোস্ট খাওয়ার মজাই আলাদা। অনেকে অবশ্য ভাবেন এটা বেশ ঝক্কির কাজ, সেই ভয়ে বাড়িতে বানাতে চান না। আমি যেভাবে চিকেন রোস্ট তৈরি করি সেই recipe টাই শেয়ার করব। আসছে ঈদে এটা তৈরি করতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের চিকেন রোস্ট তৈরি করার জন্য এখানে আমি সোনালি মুরগি, এটাকে আবার অনেকে পাকিস্তানি মুরগিও বলে, আমি এখানে দুইটা মুরগি নিয়েছি। আর দুইটা মুরগির ওজন প্রায় 1 কেজির মতো হয়েছে। আমি এখানে দুইটা মুরগি 8 পিস করে নিয়েছি। মুরগি দুটো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মুরগির পিসগুলো আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু খুচিয়ে নিব। এতে করে লবণ মশলা চিকেনের মধ্যে খুব ভালো করে ঢুকবে আর চিকেনটা খেতে ভালো লাগবে। বাকিগুলো আমি আগেই করে রেখে দিয়েছিলাম। এবার এই চিকেনগুলো একটু ম্যারিনেট করে নিব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আমি কম দিচ্ছি কারণ আমি পরে আবার ব্যবহার করব। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আর এই চিকেনটাকে একটু কালার করার জন্য দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। চিকেনগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি বাটিটা সাইড করে রেখে দিব আধা ঘন্টার জন্য। এবার আমরা রোস্টের মশলাটা তৈরি করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চা চামচ শাহি জিরা, সাথে দিয়ে দিচ্ছি 3-4টার মতো এলাচ, ছোট 2 টুকরো দারুচিনি, 1 চা চামচ সাদা গোলমরিচ, 3-4টা লবঙ্গ, এখানে নিয়ে নিয়েছি 1 টুকরো জয়ত্রী, আর দিয়ে দিচ্ছি একটা জয়ফলের অর্ধেক। এবার এই মশলাগুলো না টেলে একটা ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে মশলাগুলো এরকম মিহি গুঁড়ো করে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে আমরা এখানে আরও একটা কাজ করে নিব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ টক দই, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস। এবার এই দুটো খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে দইটা খুব ভালো করে ফেটিয়ে নিলে রান্নার সময় দইটা কিন্তু ছানা হয়ে যাবে না, আর রান্নার গ্রেভিটাও খুব সুন্দর স্মুথ হবে। এই তো এভাবে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ তেল। তেল যখন গরম হয়ে যাবে এই তেলের মধ্যে আমরা চিকেনগুলো প্রথমেই ভেজে নিব। আমি এই তেলের মধ্যে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভাজার সময় চুলার আঁচ বাড়িয়ে রেখে চিকেনগুলো ভেজে নিতে হবে। চিকেনের একটা পাশ যখন হয়ে যাবে এবার আমি চিকেনগুলো উল্টিয়ে দিচ্ছি। আরেকটা কথা, এখানে চিকেনগুলো কিন্তু খুব বেশি করে ভেজে নেওয়া যাবে না। এরকম যখন চিকেনের মধ্যে একটা কালার চলে আসবে এবার আমি চিকেনগুলো তুলে নিচ্ছি আর এইভাবে করে বাকি চিকেনগুলো ভেজে নিব।
আমি এখানে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এবার আমরা মূল রান্নায় চলে যাব। চিকেন ভাজার এই তেলের মধ্যে আমরা রান্নাটা করব। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় দুইটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ছোট করে কাটা 3টা তেজপাতা, 3-4টা এলাচ, 2 টুকরো দারুচিনি, 3-4টা লবঙ্গ, একটা কালো এলাচ। এবার এই পেঁয়াজগুলো একটু ভেজে নেব যেন পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এবার এই পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর প্রায় 3-4 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচের চেয়ে একটু বেশি রসুন বাটা। মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, এটা আমি ঝালের জন্য দিয়েছি। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। সমস্ত মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে টক দই। আমরা যে টক দই আর টমেটো সসের মিশ্রণটা করেছিলাম সেটাই এখানে দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম যখন তেলটা উপরের দিকে চলে আসবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম বেটে 2 টেবিল চামচের মতো নিয়েছি। চাইলে এখানে যে কোনো একটা বাদামও ব্যবহার করা যাবে। বাদাম বাটাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বাদাম বাটাটা দেওয়ার পর মশলাটা একটু ঘন হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাগুলো যখন খুব সুন্দরভাবেই কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিকেন। চিকেনগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো কেটে দিয়েছি যেন ঝালটা বের হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। যেহেতু এখানে বাদাম বাটা দেওয়া আছে তাই মশলাটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি এই মশলার মধ্যে প্রায় 7-8 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে আমরা যে রোস্টের মশলা করে রেখেছিলাম সেই মশলাটুকু দিয়ে দিচ্ছি। সবটুকু মশলা দিচ্ছি না, একটু রেখে দিচ্ছি, এটা আমি পরে দিব। সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় রান্না করে নিতে হবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর মাঝখানে দুইবার নেড়ে দিয়েছিলাম। মাংসটা খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এবার চিকেনটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়া দুধ পানির সঙ্গে মিশিয়ে লিকুইড করে নিয়েছি। এতে করে গুঁড়া দুধের যে সুন্দর একটা ফ্লেভার সেটাও পাওয়া যাবে। আবারও একবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আমাদের এখানে চিকেনটা সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে।
এবার এখানে দিয়ে দিচ্ছি 5-6টা আলু বোখারা, 1 টেবিল চামচ কিশমিশ। এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। রোস্টের যে মশলাটুকু রেখে দিয়েছিলাম সেই মশলাটুকু পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। এবার এই পেঁয়াজ বেরেস্তাগুলো রোস্টের উপর এভাবে ছড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। শাহি ফ্লেভার আনার জন্য দিয়ে দিতে হবে কেওড়া জল। আমি এখানে 1 টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লোতে করে আরও প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিব। রোস্টের গ্রেভিটা খুব বেশি শুকিয়ে গেলে চিকেনটা খেতে কিন্তু ভালো লাগে না। এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা কিন্তু আরও একটু টেনে যাবে। তবে আমি এখনই সার্ভ করব না, একটু সময় ঠান্ডা হতে দিব। এতে করে চিকেনটা অনেক বেশি জুসি হবে, সমস্ত মশলার ফ্লেভার চিকেনের মধ্যে ঢুকবে। এতে করে চিকেনটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। আর এই রোস্টটা খেতে এতটাই মজা হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে চিকেন রোস্ট রান্না করলে বিয়ে বাড়ির স্বাদকেও হার মানাবে। এই সুস্বাদু চিকেন রোস্ট পোলাও, বিরিয়ানি বা সাদা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।